তো এখন বসে বসে খেলা দেখছি, সবাই খেলা করছে বাচ্চারা, তো সেগুলাই দেখছি আমরা এখন বসে বসে।
তো
কেন আমাদের এখন কাজ নেই, কি করবো, বসে বসে খেলা দেখছি। আর মাঝে মাঝে একটু একটু মোবাইল দেখছি। হুম, তো বেশিরভাগ খেলাটাই দেখা হচ্ছে। আর আজকে আকাশটা একবার গম্ভীর, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে রাতের দিকে।
আকাশটা দেখাও।
কি বলবো,
আজকে দুপুরবেলা কি দিয়ে খেয়েছো বলো?
আজকে দুপুরবেলা খেয়েছি মাছের ঝাল, শাক ভাজা, আমাদের গাছের এইটুকুন টুকুনি বেগুন, সেই বেগুন ভাজা, তো এইগুলো দিয়ে খেয়েছি। আর আমাদের এই গাছে এই যে বাগানের শাক, সবকিছুই সব বাগানেই এখন খাচ্ছি। শাক তো মানে খেয়ে খেয়ে আমি অলস হয়ে গেলাম, এত শাক খেয়ে খেয়ে আমার আর ভালো লাগছে না শাক খেতে। প্রতিদিন শাক, প্রতিদিন শাক। এই যে বাগানেই শাক হয়েছে, এই যে সেই শাক, আবার শাক উঠছে, আবার লাল শাক উঠছে। আর আমাদের ছোট্ট গাছে, হ্যাঁ মানে ছোটই গাছ, ছোট গাছে তিনটে শসা ধরেছে, যাও দিকে দিয়ে শসা ধরে।
হুম।